মা, মা গো, জয় শ্যামা মায়ের জয়, জয় প্রভু ভোলেনাথ শিব শম্ভু বাবা ভোলেনাথ কি জয়। তো সকল ভক্ত যারা যারা আছো সবাইকে মা ভালো রেখুক, সুস্থ রেখুক এবং মা সবার মনস্কামনা তুমি পূর্ণ করো। আর এই ভিডিওটা আমি করছি এই কারণে, মা বেশি দিন প্রতিষ্ঠিত হয়নি, মা খুব কম সময় প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু মা খুব জাগ্রত। মা ছিলেন আমার সাথে 10-12 বছর ধরে, আমি এটা বুঝতে পারতাম। বাট গুরু দীক্ষা নেওয়ার পর মা প্রকাশ পায়। মায়ের আদেশে মাকে আমি ঘরে পুজো করি এবং আমি মায়ের আদেশে যে পুজো করছি, এক ভক্ত আমাকে কমেন্ট করেছিল যে মাকে একটা জবা ফুলের মালা পরাবে বা লাল ফুলের মালা পরাবে, মাকে খুব দেখতে ভালো লাগবে বা সুন্দর লাগবে। তা আমি চাই মাকে মালা পরাতে, প্রচুর মালা পরাতে আমি চাই, মাকে আমি সাজাতে চাই। এবং আমি রাস্তার ধারে যাই, রাস্তার ধারে গিয়ে যখন আকন্দ গাছ পাওয়া যায়, ধুতরা ফুল পাওয়া যায়, আমি তখন তুলে তুলে নিয়ে আসি এবং তুলে নিয়ে এসে মাকে সাজিয়ে দিই, মাকে মালা করে দিই, টিকলি করে দিই এবং মা খুব খুশি হয়, মা খুব খুশি হয়। দেখবে আমার ভিডিওতে প্রত্যেক দিন ডেলি মায়ের অন্ন দেওয়া হয়, অন্নভোগ দেওয়া হয়। কারণ মা খুব অন্নভোগ খেতে ভালোবাসে। কারণ আমার সেই সামর্থ্যটা নেই যে মাকে প্রত্যেক দিন ফল টল দিয়ে পুজো দেবো বা কিছু দেবো বা জবা ফুলের মালা দেবো, সেই সামর্থ্যটুকুনি আমার নেই। মা যদি সামর্থ্য দেয়, মা যদি আমাকে আশীর্বাদ করে, অবশ্যই আমি মাকে জবা ফুলের মালা পরাবো এবং মাকে ডেলি অন্ন দেবো, ফল দেবো, ভোগ দেবো, সব কিছু দেবো। কিন্তু মা খুব দয়াময়ী, মা খুব কৃপাময়ী, মা খুব করুণাময়ী। মায়ের কাছে যে যা চায় আদেশ করলে মা তাই তাকে আশীর্বাদ করে দেয়। আর এই যে ভিডিওটা করছি, আমি ভাবছিলাম মা আমি কি ভিডিওটা করব, মা তখন ফুল ফেলে দিয়ে জানিয়ে দিল যে হ্যাঁ বেটা, তুই ফুলটা তুই ভিডিওটা করে এটা জানা, প্রত্যেক ভক্তকে জানা। কারণ অনেক ভক্ত আছে যারা অনেক দুঃখ কষ্টে রোগ ব্যাধিতে ভুগছে, তাদের মঙ্গল কামনার জন্যে মায়ের কাছে সবসময় আমি চাই সবাইকে ভালো রাখো, সুস্থ রেখো। এবং এমন একটা পরিস্থিতি এসেছিলো যে মাকে আলু সেদ্ধ ভাত দিয়েছিলাম, কারণ আমার হাতে একটা টাকাও ছিল না, আলু সেদ্ধ ভাত দিয়েছিলাম। তাই সেই দিনকে মা বলে দিয়েছিল যে আমাকে বেটা তুই যেরকম দিবি আমি সেরকম খাবো। তাই আমি মাকে আলু সেদ্ধ ভাত দিয়েও মাকে ভোগ দিয়েছি, ভিডিওতে আছে। তাই আজকে বুধবার, গণেশের বার, আমার কাছে তেমন সামর্থ্য নেই, তাই মায়ের আশীর্বাদে যেইটুকুনি জোগাড় করতে পেরেছি, শুধু আলু, শুধু খিচুড়ি, একটু খিচুড়ি রান্না করে দিতে পেরেছি, কোনো রকম ভাজা দিতে পারিনি মাকে। তাই আমার ঘরে যেতটুকুনি মা রেখেছে আমি সেইটুকুনি দিয়েই মাকে সেবা দিই, সেই সেবা দিয়েই মা সন্তুষ্ট হয়। এবং কেউ যদি পুজো পাঠাতে চাও, কেউ যদি মাকে মনস্কামনা জানাও, মাকে যদি মায়ের চরণে ফুল দিতে চাও, অবশ্যই যোগাযোগ করো, মা খুব খুশি হবে, তোমার মনস্কামনা পূর্ণ হবে। এবং মা জোগাড় করলে নিশ্চয়ই আমি জবা ফুলের মালা দিয়ে মাকে পুজো দেবো। জয় শ্যামা মায়ের জয়, জয় প্রভু ভোলেনাথের জয়। আমি এমনিতেই ভাড়া বাড়িতে থাকি, মাকে যেরকম পারি সেরকম দিই সেবা, কারণ বাবা মা কেউই নেই। ভাড়া বাড়িতে থেকে মায়ের আদেশে আমি মাকে পুজো করি। এই নিয়েই আমার মা, ইনিই আমার বাবা, ইনিই আমার গণেশ দাদা, ইনিই আমার বিশালক্ষী মা। সবাই ভালো রেখো মা বাবা, তোমাদের কাছে আমি কিছুই চাই না মা, না চাই সোনা, না চাই দানা, না চাই গাড়ি, না চাই বাড়ি, কিছুই চাই না মা। আমি তোমার কাছে শুধু ভালোবাসতে চাই, তোমাকে যাতে ভালো রাখতে পারি এবং সবাই ভালো করতে পারি, এই আশীর্বাদ তুমি করো। এবং বিশেষ করে তুমি এই পৃথিবীতে যত জীবজন্তু, কীট পতঙ্গ, পশু পাখি আছে সবাইকে ভালো রেখো মা। মা গো মা, দয়াময়ী মা, কৃপাময়ী মা, আমার জগৎ জননী। তাই যতটুকুনি পারলাম তাই মাকে দিয়ে সেবা দিলাম। তোমরাও মাকে ভক্তি করো, তোমরাও মাকে শ্রদ্ধা করো, তোমরাও মাকে ভালোবাসো, মা অবশ্যই সাড়া দেবে। পারলে মায়ের 21 বার জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয় 21 বার করে নাম জপ করো, দেখো অবশ্যই মা উপকার দেবে এবং সেই উপকার পেলে তোমরা মায়ের কাছে পুজো দিতে আসতে পারবে এবং পুজো দিতে পারবে। জয় শ্যামা মায়ের জয়। মা খুব জাগ্রত, খুব দয়াময়ী মা, কৃপাময়ী মা, মা আমার মমতাময়ী। আমি বলে বোঝাতে পারবো না মা কি, আমার মিষ্টি মা কি, আমার সোনা মা কি। জয় শ্যামা মায়ের জয়। ইনিই আমার হর্তাকর্তা বিধাতা, ইনিই আমার সব। আর আছে আমার গুরুমা, আছে আমার গুরু বাবা। চরণে শতকোটি প্রণাম, শ্যামা মায়ের চরণে শতকোটি প্রণাম, প্রভু ভোলেনাথের চরণে শতকোটি প্রণাম। এই যত ভিডিও, এখানে এই ভিডিও যে যে দেখবে সে তারা তাদের নাম করে মা তোমার চরণে শতকোটি প্রণাম জানালাম আমি। তাকেও ভালো রেখো, সুস্থ রেখো। জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়।